র বাবা দিলে মুসলিম ক জিন্দামান্না দেয়ার বাবা দিলে মুসলিম ক जो क़ल्ब को गरमा दे जो रूह को तरपा दे फरवा दिए চমকা দেওয়ার হর দর কমকা তমাশা দে

মাহরুমে তামাশা কো ফের দিদায়ে বিনা দে মাহরুমে তামাশা देखा है जो कुछ औरों को भी दिखला दे देखा है जो कुछ माने और कॉफी दिखला दे भटके हुए आहू को फिर सुए हरम ले चल भटके हुए आहू इस शहर के खोगर को फिर वसात वसात दे इस शहर के खोगर को फिर वसात साहरा दे मैं बुलबुल नाला हूँ एक उजड़ का আল্লাহ ইফাল রহমাত্লাহ বলতেছে আমি হলাম একটি পাতা পল্লব হীন ভ্রিকের একজন বুলবুলি বলি বলি যে সমস্ত গাছে কোনো কথা নেই তারপরও আমি সমস্ত গাছে উড়ে উড়ে শুধু গান গেয়ে যাচ্ছি আর দেখি একটু মুসলমানের মধ্যে মধ্যে কোনো চেতনা আসে কিনা মায়ে বল বলে না তাসির কা SAIL হੂੰ মুহতাজ তো দে তাসির কা SAIL হੂੰ মুহতাজ দে

করু <laughs> পাদে